মানুষের কাছে আজ একটি বিশাল জয়। বেলডাঙ্গার হিংসার ঘটনা করে ঘটেছিল একজন পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখের মৃত্যুর ঘটনা কেন্দ্র করে। ঝাড়খণ্ডে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, এটাকে সামনে সামনে রেখে খুব স্বাভাবিকভাবেই বিজেপি শাসিত রাজ্য, অন্যান্য রাজ্যেও আজকে এই মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের যেমন খুন করা হচ্ছে, হয়রান করা হচ্ছে, মারধর করা হচ্ছে, পুলিশে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এমনকি বাংলাদেশেও পাঠিয়ে দেওয়া হচ্ছে এই বাংলার পরিযায়ী শ্রমিক বলুন, যারা বাংলা ভাষায় কথা বলে খুব। তাই এই বাঙালি শ্রমিকের হত্যার বিরুদ্ধে স্বাভাবিক শোক, হতাশা, এটাকে সামনে রেখেই কিন্তু ঘটনাটা ঘটেছে এবং সেটাকে কাজে লাগিয়ে বিজেপি বলতে চাইছে এই ক্ষেত্রে আমাদের জাতীয় নিরাপত্তা হুমকির মধ্যে নিরাপত্তার থ্রেট আছে, এটা বলতে চাইছি। কিন্তু এর মধ্যে কোনো ষড়যন্ত্র বা কিছু নাই, আবেগ, শোক এই জায়গা থেকে রং তারা চাপিয়ে সাম্প্রদায়িক রাজনীতি তারা আজকে করতে চাইছে। খুব স্বাভাবিকভাবেই তারা দিল্লিতে ফোন করছে, টিভিতে মিডিয়াতে বাইট দিচ্ছে, বাংলার মানুষের কাছে প্রত্যাখ্যাত হয়ে সাম্প্রদায়িকতা সামনে রেখেই কেন্দ্রীয় সংস্থাগুলোকে তারা ব্যবহার করছে আজকে এই কাজে। শুধু মুর্শিদাবাদ নয়, সারা বাংলায়। ইউএপিএ ধারা প্রয়োগ, এনআইএর মতো আইনি সিদ্ধান্ত প্রমাণ বা আইনি যোগ্যতার ভিত্তিতে নয়, বরং বাংলাকে টার্গেট করার জন্য একটি রাজনৈতিক সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত শীর্ষ আদালত এখনো ইউএপিএ এর বিধানগুলি, যেগুলো ইউএপিএ অ্যাক্টের আইনের মধ্যে আছে, সেগুলো প্রযোজ্য কিনা তা পরীক্ষা করার নির্দেশ দিয়েছে। এটি একটি বড় জয়, গণতন্ত্রের একটি বড় জয় বলতে পারা যায়, যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারে বারে একই কথা বলেছে।
কিসের জয়? কিসের জয়? হ্যাঁ, আপনারা তো সর্বনাশ করে দিয়েছেন, কিসের জয়? দর্শক, বেলডাঙাতে যে অশান্তি হচ্ছিল কদিন আগে, ওটা নিয়ে এনআইএ তদন্ত শুরু হয়েছে। অদ্ভুত দেখুন, যখন বেসামাল হয়ে গেল, যখন অনেক সব প্রশ্ন উঠতে শুরু করলো, তখন এই শাসককেই বলতে শুনলাম যে এর সঙ্গে টিএমসির লোকেদের যোগ নেই, মিম বা হুমায়ুনকে টার্গেট করে বলা ওদের যোগ।
এখন আবার দেখতে পাচ্ছি ওনারাই চলে গেছেন সুপ্রিম কোর্টে। তো সেখানে গিয়ে এনআইএ তদন্তকে স্টপ করার জন্য বলা হয়েছিল, তো সেটা তো হয়নি। দেখতে পাচ্ছেন বেলডাঙ্গায় অশান্তির ঘটনায় এনআইএ তদন্তে হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট। রাজ্যের আবেদনে কি বলল শীর্ষ আদালত? শীর্ষ আদালত যেটা বলেছে, মানে ওখানে আরেকটা বিষয় বলা হয়েছিল যে ইউএপিএ ধারা দেওয়া হয়েছে। ইউএপিএ ধারা খুব কঠিন ধারা, বুঝতে পারছেন দর্শক, ওটা দেওয়া হয়েছে, এটা দেওয়ার মতো তো কেস না, মানে এই রকম বড় কোনো অশান্তি বা এরকম কিছু না যেটা দেশের কাছে থ্রেট, তো কেন ওই ধারা দেওয়া হয়েছে এই নিয়ে মানে ওখানে প্রশ্ন রাখা হয়েছিল। তো সেটাতে সুপ্রিম কোর্ট বলেছে যেটা বলার কলকাতা হাইকোর্টে গিয়ে বলুন, এখানে না। আর তদন্ত হচ্ছে হচ্ছে তো সমস্যা কোথায়? সমস্যা কোথায়? বাকি যা বলার কলকাতা হাইকোর্টে গিয়ে বলুন, ওখানে এজেন্সির রিপোর্ট জমা করবে, ওখানে বলুন, কলকাতা হাইকোর্ট ওগুলো দেখবে। এখানে চলে এসছেন। তো এই যে মামলা, এটাকে কলকাতা হাইকোর্টেই ফিরিয়ে দেওয়া হয়েছে, যেহেতু কলকাতা হাইকোর্টই বলেছিল যে প্রয়োজন হলে ওখানে এনআইএ তদন্ত করতে পারে কেন্দ্র, এটা বলেছিল। তো সেটাকে চ্যালেঞ্জ করে ওনারা সুপ্রিম কোর্টে গিয়েছিলেন। তো সুপ্রিম কোর্ট মামলাকে কলকাতা হাইকোর্টেই ফেরত পাঠিয়েছে। পাঠিয়ে ওই যে ধারা সেটার মানে মানে প্রযোজ্য হয় কি না, যে ঘটনার যা কথা উঠে আসছে সেটা খতিয়ে দেখে সিদ্ধান্ত নেবে, মানে কলকাতা হাইকোর্ট করবে। মানে যা হবে কলকাতা হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে গিয়ে বলুন, এই ধারা মানে ব্যবহার করা যাবে না, মানে প্রয়োগ করা যাবে না, এইরকম সুপ্রিম কোর্ট কিছু বলেনি। বা এনআইএ তদন্ত স্টপ হবে সেটাও কিন্তু সুপ্রিম কোর্ট বলেনি, কিছুই বলেনি। ওনারা বলছেন আমাদের জয় হয়ে গেছে। আর জয়টা কিসের জয়? আমি যেটা বলছিলাম দর্শক, এই তো বলছিলেন যে আপনারা মিম করেছে, এই করেছে, সেই করেছে, তো এই জয়টা কিসের জয়? কাদেরকে তাহলে বাঁচানোর জন্য জয়টা বলছেন? তার মানে মিমের লোকেদেরকে, হুমায়ুনদের লোকেদেরকে বাঁচানোর জন্য জয়টা বলছেন। দেখুন কি বলছেন, ভালো করে হিসেবটা কষে বলুন। এক্ষুনি তাহলে লোকজন বলতে শুরু করবেন যে তার মানে মিম বা হুমায়ুন তো টিএমসির লোক, এ তো এনাদের অবস্থানে পরিষ্কার হয়ে যাচ্ছে। ভালো করে হিসেবটা কষে বলুন। হুমায়ুন তো এখন তো বিরাট বাঁশ দিয়ে দিচ্ছেন না, এটা তো শুনতে পাচ্ছি। এবং সেই জন্য দেখতে পাচ্ছি যে হুমায়ুনের মেয়ের শ্বশুর বাড়িতে সব হানা চলছে, পুলিশি হানা, সম্পত্তি বাজেয়াপ্ত করা। আবার এটা কি বলে ফেলছেন, একটু হিসেব কষে বলুন। এক্ষুনি যারা বিরোধী তারা কিন্তু বলতে শুরু করে দেবেন, আপনারা তো এখন বাবরি মসজিদ যেহেতু হচ্ছে মানে অচ্ছুত করে রাখছেন হুমায়ুন কবিরকে, কারণ বাবরি মসজিদের ব্যাপারে যুক্ত হলে তাহলে আবার হিন্দু ভোট আসবে না। আপনাদের দিদি এখন হিন্দুদের সন্তুষ্ট করার জন্য একাধিক মন্দির তৈরি করছেন, আবার এইরকম কথা বলছেন, এখানে আবার বাবরি সেন্টিমেন্ট জুড়ে যাবে, কিন্তু বাবরি গন্ধ জুড়ে যাবে, তখন আবার মুশকিল হয়ে যাবে। দিদি এত খরচা করে মন্দির বানাচ্ছেন, তাহলে সেটা জলে চলে যাবে। একটু হিসেব কষে বলুন কি বলছেন।
আসলে আপনারা কি বলবেন বুঝতে পারছি, সবটাই আপনাদের মধ্যে গুলিয়ে যাচ্ছে। কি বলবেন, শ্যাম রাখবেন না কুল রাখবেন বুঝে উঠতে পারছেন না। এটা আমরা জানি যেটা হয়েছে বেলডাঙাতে তার পেছনে কাদের ইন্ধনটা ছিল, এবং আপনার যে কথা সেখানেও কিন্তু পরিষ্কার। দর্শক, ইনি হচ্ছেন অপূর্ব সরকার ডেভিড, মুর্শিদাবাদ জেলার টিএমসির সভাপতি, বড় দায়িত্বে। শুনলেন ওনার কথা। উনি বলছেন যেটা হয়েছে প্রতিবাদ, স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, যেটা বলার চেষ্টা করলেন, আবেগের জায়গা থেকে এটা হয়েছে। কারণ পরিযায়ী শ্রমিকদেরকে পিটিয়ে মারা হচ্ছে, ঝাড়খণ্ডও পিটিয়ে মারা হয়েছে বলে খবর ছিল, এরকম আরও অন্যান্য রাজ্য হচ্ছে। তো এটা হচ্ছে স্বতঃস্ফূর্ত একটা রিয়াকশান, এটা হতেই পারে, এটা হওয়াটা মানে স্বাভাবিক, এটা বলার চেষ্টা করলেন। তো সেটা হয়েছে। তো এটার মানে বিরাট অশান্তি, দেশের নিরাপত্তার কাছে থ্রেট, এটা কেন? তার মানে এতে পরিষ্কার দর্শক, যে গণ্ডগোলটা শুরু হয়েছিল বেসামাল হয়ে যাওয়ার পরে ওনাদের নেতা নেত্রীরা একটু এদিক ওদিক বলেছেন, কিন্তু যেটা শুরু হয়েছিল তাতে কিন্তু ওনাদের সাই ছিল, এটা হচ্ছে এক। আর দ্বিতীয় যেটা, ওনাদের কথাতেই পরিষ্কার, ওনারা যেভাবে এটাকে শুধু কথাতে না, ওনাদের কাজকর্ম যা সব দেখছি যে ভিন রাজ্যে অন্য কোনো কারণে কেউ অশান্তির শিকার হয়ে গেলে বা কেউ মারা গেলে ওনারা এখান থেকে সেটাকে পিটিয়ে মারা, পিটিয়ে মারা, পিটিয়ে মারা বলতে শুরু করেন। ফলে যখনই কিছু ঘটনা ঘটে অন্য রাজ্যে, এই রাজ্যের একটা অংশের মানুষ কেউ ভুল বুঝে নেন, কেউ কেউ বা ভাবেন আর এখানকার শাসক তো এটাকে পিটিয়ে মারার থিওরিতে বিশ্বাসী, চলো রাস্তায় নেমে বিক্ষোভ দেখাও। ফলে যে ক্ষোভ বিক্ষোভ দেখানো ভিন রাজ্যে মানে কেউ মারা গেলে, সেটা হচ্ছে এখানকার শাসকের তৈরি করা প্লটের জন্য, মানে তৈরি করা ক্ষেত্রের জন্য এগুলো হয়। আবার দেখলেন এখানকার পুলিশ তাড়াতাড়ি ছুটে গিয়ে ঝাড়খণ্ড থেকে একটা রিপোর্ট নিয়ে চলে এলো যে না, ওটা পিটিয়ে মারা না, ওটা আত্মহত্যা করেছেন বলে একটা রিপোর্ট নিয়ে চলে এলো। কেন চলে এলো রিপোর্টটা? কারণ ঝাড়খণ্ডটা হচ্ছে বিজেপি শাসিত রাজ্য না, ওটা ওনার ভাইয়ের রাজ্য, যেখান থেকে হেলিকপ্টার দেওয়া হয় মাঝে মধ্যে পিসির ভাইপোকে প্রোগ্রাম করার জন্যে। তো ওখানে পিটিয়ে মারা যদি এস্টাবলিশ হয়ে যায় তাহলে তো মুশকিল। এনারা বলে থাকেন বিজেপি শাসিত রাজ্য হয়, এখন যদি ভাইয়ের রাজ্যে এটা হয় তাহলে তো মুখ দেখানো মুশকিল। তাই জন্য পুলিশকে পাঠিয়ে ভিডিওগ্রাফি করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে সেটাকে প্রমাণ করা হলো যে না, এটা পিটিয়ে মারা না, এটা হচ্ছে আত্মহত্যা। জানি না কি হয়েছে সেটা ওনাদের আর কি বলবো, যেটা বলা হচ্ছে সেটাই আমরা শুনছি। তো সেটাকে পরের দিকে সামাল দেওয়া হয়, কিন্তু যখন প্রশ্ন উঠে যে কেন তাহলে এত অশান্তি এইসব হলো, ঝাড়খণ্ডে এরকম ঘটনা পড়ে, তখন বলা হচ্ছে যে এইসব মিম টিম যোগ আছে বলে সব কার কার অন্য পার্টির অন্য লোকেদের অশান্তির ইন্ধন জুড়ে দেওয়া হলো। তো যখন অন্য পার্টির অন্যদের ইন্ধন জুড়ে দিচ্ছেন এবং যাদের বিরুদ্ধে আরও সব ব্যবস্থা নিচ্ছেন, তাহলে আবার তাদেরকে বাঁচাতে এনআইএ তদন্ত আটকাতে কেন সুপ্রিম কোর্ট ছুটছেন, কেন ইউএপিএ ধারা আটকাতে ছুটছেন কেন? আবার দরদ তাহলে কেন উথলে উঠলো?
তার মানে এখান থেকে তো পরিষ্কার হয়ে যাচ্ছে না যে যে ঘটনা ঘটেছিল, যেভাবে অশান্তির পরিবেশটা তৈরি করা হচ্ছিল, অ্যাকচুয়ালি আপনাদেরই অঙ্গুলি হেলানো হয়েছে, বেসামাল হয়ে গেছিলো। তারপর চাপ তৈরি হয়েছিল, সাংবাদিককে মারধর থেকে শুরু করে অনেক কিছু ব্যাপার উঠে এসেছিল, এমনকি প্রধানমন্ত্রী তিনিও রিয়াকশান দিয়েছিলেন। ফলে যখন অবস্থা বেগতিক হয়ে যাচ্ছিল তখন পুলিশ অপেক্ষা করে করে অপেক্ষা করে করে তারপরে অনেকটা সময় পরে রাস্তাতে নামলো, নেমে যেহেতু চারিদিকে হইচই পড়ে গেছে তারপর কেস টেস দেওয়া শুরু হলো। মুখ্যমন্ত্রী তিনিও তো বলেছিলেন শুক্রবারের ব্যাপার, জুম্মার নামাজ, একটু আবেগ থাকে, কি করে বলো তো এসবে মানা করি করি, আমাদের কি করার আছে। বরং যে সাংবাদিককে আক্রমণ করা হয়েছিল সেক্ষেত্রে উনি পরামর্শ দিয়েছিলেন যেন মবের ভিতরে কোনো সাংবাদিক না যান। অদ্ভুত, উনি পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, উনি বলছেন কী করে হবে, আবেগের ব্যাপার, যা জুম্মা বুঝতে পারছো তো, তারপরে পরিযায়ী শ্রমিকদের মারধর করা হচ্ছে, একটা তো স্বতঃস্ফূর্ততা একটা ব্যাপার তো রয়েইছে, আমিও তো ক্ষুব্ধ, এই বলেছিলেন। তো উনি যখন তখন কিন্তু ঘটনা রানিং, তখনও ঘটনা কিন্তু রানিং, সেটা শুক্রবার। তো ওনার এই কথা শুনে আরও উস্কানি হয়ে গেল, আরও আগুন জ্বলতে শুরু করে দিল, শুক্রবার শনিবার পর্যন্ত জ্বলতে শুরু করে দিল, রাস্তা অবরোধ থেকে শুরু করে যাচ্ছে তাই কাণ্ড, রেল লাইন অবরোধ, মানুষকে হয়রানির শিকার, ট্রেন বন্ধ করে দিতে হলো ওনার কথা শুনে উৎসাহিত হয়ে। যখন অবস্থা বেগতিক চলে গেল এবং পরে উনি বুঝতে পারলেন, প্রথমে উনি ভেবেছিলেন যে বিহারে মানে বিজেপি শাসিত রাজ্য ঘটনা, যখন উনি বুঝলেন, যখন ওনাকে কেউ বোঝালেন দিদি এটা বিজেপি শাসিত রাজ্য না, এটা ঝাড়খণ্ড, আপনার ভাইয়ের রাজ্য, তখনই তড়ি ঘড়ি এটাকে কীভাবে সামাল দেওয়া যায়, রিপোর্ট এনে ভিডিও এনে তারপর এটাকে অশান্তির পেছনে অন্যদের লিঙ্ক জুড়ে দিয়ে অন্যদিকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা হলো। তার মধ্যে তো অলরেডি ঘটনা ঘটে গেছে, ছবি টবি সামনে চলে এসছে, ভিডিও সামনে চলে এসছে, অনেককে চিহ্নিত করা হয়েছে, সামনে চলে এসছে না অনেকে। ফলে এখন যেহেতু ধরা হয়ে গেছে, এবার হয়তো চাপও আসছে, আপনার কথা শুনে আপনার ইন্ধনে আমরা এরকম করলাম, আমাদের বাড়ির ছেলেরা এভাবে নামলো প্রতিবাদ বিক্ষোভ দেখাতে, আপনারাই তো বলে থাকেন ভিন রাজ্যে কিছু হলে রাস্তা অবরোধ করা, ভাঙচুর করা, ক্ষোভ বিক্ষোভ দেখানো, বা এটা দেখালে আপনাদের ভোটের সুবিধা হয়, এটা করতে গেলাম আর আপনারা এইরকম ফাঁসিয়ে দিলেন, এনআইএ তদন্ত হয়ে গেল, আবার ইউএপিএ, তাহলে আমরা কি করে বাঁচবো? হয়তো এরকম চাপটাপ এসছে, সেই জন্য সুপ্রিম কোর্টে ওনারা ছুটেছেন, যে যা বলেছি বলেছি, এখন বাঁচাতে হবে, এখন বাঁচাতে হবে। তো সুপ্রিম কোর্টে ছুটেছেন, সুপ্রিম কোর্ট তো অ্যালাউ করেনি, বলেছে কলকাতা হাইকোর্টে যাও, ওখানে গিয়ে বলো যেটা বলার। কলকাতা হাইকোর্ট মনে করলে সে তাদের ব্যাপার, আমরা এখানে কিছু বলবো না, হাত তুলে দিয়েছে কার্যত সুপ্রিম কোর্ট। এখন এই কলকাতা হাইকোর্টে ব্যাক করেছে, আর ইউএপিএ ধারাটা দেওয়া হবে কি হবে না সেটা বিচারের ব্যাপারটা কলকাতা হাইকোর্টকে দেখতে বলেছে বলে ওটাকেই এখন ওনারা বলছেন বিশাল জয়, বিশাল জয়। কি জয়? ঘোড়ার ডিমের কি জয় হয়েছে? এখন বিচার কবে হবে আগে দেখুন কলকাতা হাইকোর্টে। এখন এই যে ধারা দেওয়া হয়েছে, এই ধারাতে যুক্ত করে এখন যেভাবে চলছে, এতে জীবন দেখুন না, এখনও তো বন্দি, আমি তো শুনছি এখনও বন্দি, সেই থেকে বন্দি হয়ে সব বন্দি 33 জনকে এখনও নাকি আটকে রাখা হয়েছে, জামিন তো হয়নি। তারপর এনআইএ ঢুকেছে, আবার এনআইএ তো আবার অভিযোগও করেছে সুপ্রিম কোর্টে যে আমাদেরকে কোনো ডকুমেন্ট হস্তান্তর করা হচ্ছে না, মানে আঁকড়ে রেখে দিয়েছে পুলিশ, দিচ্ছে না। ওই যে বাঁচাতে হবে, ছাড়তে হবে। তবে একটা কথা বলবো, সব ডকুমেন্ট হাতে নিক এনআইএ, যারা অঙ্গুলি হেলনটা করেছেন লুকিয়ে লুকিয়ে, হয়তো ফিল্ডে আসেননি, তাদেরকে ধরে ভালো করে ঘষে দিক, এটা কিন্তু আমরা চাইবো। কিন্তু ইন the mean time যারা এর মধ্যে ঝুলে গেলেন তাদের হালটা কী হবে? যারা ওই ইন্ধনে পা দিয়ে ফেলেছেন, প্ররোচনাতে পা দিয়ে ফেলেছেন, তাদের হালটা কী হবে? হালটা কী হবে তাদেরও দোষ আছে, কেন পা দেবেন? আমি Arambagh TV বারবার আপনাদেরকে সতর্ক করি যে কেন এইসবে পা দেবেন না, এইসবে পা দেবেন না উস্কানিতে। কারণ দিদিমণি বলেন, তার লোকেরা বলেন আমরা বাঁচিয়ে দেবো, তোমরা লেগে লেগে পড়ো, কিন্তু একটা সময় আসে দিদি বাঁচাতে পারেন না, দিদি বাঁচাতে পারেন না, এমন সময় আসে। তো কেন এইসবে পা দেবেন আপনারা? কেন পা দেবেন? বারবার তো আমি সতর্ক করি, এবার দেখুন কি হয়। ফলে আমি যারা এখনও আছেন, গার্জেন যারা আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভোট যেহেতু সামনে আসছে, সতর্ক করুন ছেলেদেরকে, কোনো উস্কানিতে যেন তারা পা না দেন। ভোটের সময়ে, ভোট চলাকালীন এবং ভোট পরবর্তী কোনো উস্কানিতে যেন কোনোভাবে পা না দেন বাড়ির ছেলেরা। একটু সতর্ক করুন পরিবারের ছেলেদেরকে, নাহলে ভুগতে হবে। যতই ওনারা বলুন বিরাট জয়, জয় মোটেই না, সর্বনাশ করে দিয়েছেন। ছেলেদেরকে রাস্তায় নামিয়ে সর্বনাশ হয়ে গেছে। এখন ওনারা মুখ রক্ষা করার জন্যে বা পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য এইসব জয়টাই জয়টাই বলে বলছেন। একেবারে ঘোর পরাজয়, ঘোর পরাজয়। এবং পরিবারগুলোর হালটা দেখুন না কি হয়, কবে ছাড় হয়, কবে জামিন হয়, দেখুন না, খুবই ভয়ঙ্কর ব্যাপার। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। এবং মুসলিম পরিবারগুলোকে বেশি করে শেয়ার করবেন, তো এদের মধ্যে বেশি উগ্রতা, বেশি উগ্রতা। নজর রাখবেন Arambagh TV-তে।